ওনাদের এই যে কন্যাশ্রী বা আর যা যা সব শ্রী আছে সেগুলো তো মানে ওনাদের একটা চমক দেওয়ার ব্যাপার, ঠিক আছে, যার জন্য ওনারা ভোটের আগে থেকে শুরু করে দেন, টাকা বাড়িয়ে দেন।
একটা কথা পরিষ্কার জানতে চাইছি যে মুখ্যমন্ত্রী তো অনেক পুজো ইতিমধ্যেই উদ্বোধন করে দিয়েছেন এবং আপনার আন্দোলনে নামা নিয়ে বেশ কিছু কথাবার্তা হয়েছে, আবারও তো এরকম হবে না যে রংচং মেখে রাস্তায় নেমে পড়েছেন?
দেখুন, আমাদের তো কেউ আটকাতে পারবে না, আমাদের তো আটকানো যাবে না। আমরা আন্দোলনে ছিলাম, ডাক্তারদের আন্দোলনে থাকবো, আর কে কি বলছে না বলছে আর আমরা তোয়াক্কাও করছি না, মানে পাত্তাই দিচ্ছি না, পরিষ্কার কথা। আমরা আন্দোলনে ছিলাম, এই আন্দোলন যতদিন আমরা পারবো চালাবো, যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি, যতদিন না ডাক্তারদের দফা দাবি সব মেনে নিচ্ছেন।
ঠিক কি মনে হচ্ছে যে এত দেরি, বারবার ডিলে? কপিল,
সময় সময় লাগবে, আমাদের প্রশাসনিক ব্যবস্থা, মুখ্যমন্ত্রীর ব্যবস্থা এরকমই সময় লাগছে, কিন্তু আমরা ধৈর্য হারাবো না।
কিছু তথ্য প্রমাণ মনে হচ্ছে ইতিমধ্যেই?
দেখুন, তথ্য প্রমাণ বা যেটা সিবিআই এর করা, আমরা তো সিবিআই দিকে তাকিয়ে আছি প্রথম দিন থেকে। এখানে তো সিবিআই ছাড়া অন্য কাউকে কিছু বলতে পারবো না, সিবিআই, সুপ্রিম কোর্ট, সেই দিকে আমরা তাকিয়ে আছি। কিন্তু আমাদের প্রশাসনিক যেটা ব্যবস্থা নেওয়া দরকার, আরজিকর বা মেডিকেল স্কুল কলেজগুলো যে ডিমান্ড ডাক্তারদের, সেইটা খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া উচিত ছিল, সেইটাও হচ্ছে না। ওই জন্য আজকে আমরা রাস্তায়। সেইটু সেইটুকুও যদি যারা সমাজের মাথা বা মুখ্যমন্ত্রী প্রশাসনিক ব্যবস্থা, সেইটুকুও যদি আমাদের করে দিতেন, একশো কোটি টাকা তো পেয়েছেন, সেইটাও যদি উদ্যোগ দেখাতেন, সেই উদ্যোগটাও দেখাচ্ছে না, তাই আমরা রাস্তায় আন্দোলন করছি।
আরও একটি উদ্যোগের কথা বলবো, যেরকমটা লক্ষ্মীর ভাণ্ডার কন্যাশ্রী এই রাজ্যেই কন্ডাক্ট হয়, আবার এই রাজ্যেই অভয়ার বিচার চাইতে, তিলোত্তমার বিচার চাইতে আপনাকে রাস্তায় নামতে হয়, দুটো মিলছে?
না, কিছুতেই মিলবে না, কারণ ওনাদের এই যে কন্যাশ্রী বা আর যা যা সব শ্রী আছে সেগুলো তো মানে ওনাদের একটা চমক দেওয়ার ব্যাপার, ঠিক আছে, যার জন্য ওনারা ভোটের আগে থেকে শুরু করে দেন, টাকা বাড়িয়ে দেন। কিন্তু আজকে এটা তো আন্দোলন, এখানে তো টাকা পয়সা বাড়িয়ে বা টাকা পয়সা দিয়ে হবে না, আটকানো যাবে না। ওনারা ওনাদের পলিসিতে চলবেন, কারণ ওনারা রাজনীতি করছেন, আমরা তো রাজনীতি করছি না। একটা ডাক্তার তার কলেজে পড়তে পড়তে ডিউটি দিতে দিতে মারা গেছে, তাকে খুন করা হয়েছে, এটা তো একটা সাধারণ ব্যাপার নয়। এটার জন্য আমরা আজকে রাস্তায়। ওনাদের মতো তো এই নয় যে টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করে দেবো বা টাকা পয়সার চমক দিয়ে জনসাধারণকে কিছু একটা ভুলিয়ে দেবো যাতে আন্দোলন না হয়, সেটা আর হবে না, সেটা তো হওয়ার নয়।
বেশ উৎসবে, বেশ কিছু উৎসবে আমরা দেখছি ভয় পাচ্ছে রাজ্য সরকার। আমি ঠিক প্রশ্ন থাকবে যে পঞ্চাশ মিটারের মধ্যে যাওয়া যাবে না, পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না, এরকমটা যদি আরজি করের প্রতিবাদ করে ফেলে, এরকম মনে হচ্ছে?
হ্যাঁ, হবে না। দেখেছো আজকে, দেখো আজকে আমরা ভেবেছিলাম যে এত হাজার লোক হবে, সেখানে লাখ লাখ লোক হয়েছে। এটাই উত্তর। জনসাধারণ কি চাইছেন, আন্দোলনকারীরা কি চাইছেন, ডাক্তাররা কি চাইছেন, এটাই উত্তর, আর কিছু বলার নেই।
পুজো মণ্ডপে, পুজো মণ্ডপে যদি ঢুকে পড়ে, যদি ঢুকে পড়ে, যদি আরজিকরের প্রতিবাদ হয়,
পুজো মণ্ডপ, পুজো জনসাধারণকে আটকাতে পারবে? যদি দশটা মানুষ পাঁচটা মানুষ অ্যালাউ করেন, সেই পাঁচটা মানুষের মধ্যে একটা মানুষও যদি বলে ওঠে we want justice, সবাই we want justice বলে চেঁচাবে। এটা তো কাউকে গালাগাল দিচ্ছে না, এটা তো প্রশাসনকে গালাগাল দেওয়া না বা ভয় দেখানো নয়। তাহলে কি অসুবিধাটা কোথায়? অসুবিধা নয় তো, অসুবিধা হওয়ার কথা নয়।
অসুবিধা না থাকলে রাতের অন্ধকারে we want justice লেখা কালি দিয়ে, সাদা কালি দিয়ে মুছে দেওয়া যায়?
মুছে দিচ্ছে, কারণ ওনাদের তো ভয় এটাই, জনসাধারণ যদি সবকিছু ধরতে পেরে যায়, সবকিছু জানতে পেরে যায়, সেটাই তো ওনাদের ভয়, তাই তো আটকাচ্ছেন। তার জন্যই তো আমাদের আটকাচ্ছেন, বলছেন তোমরা আন্দোলনে যাবে না, ডাক্তারদের পাশে থাকবে না, ওই জন্যই তো আটকাচ্ছে, কারণ ওনারা ভয় পেয়েছেন এবং ওনারা ভয় পায়। আলটিমেটলি তো কি, আলটিমেটলি জনসাধারণের ভোটটাই তো জেতায়, ক্ষমতায় নিয়ে আসে। সেই জনসাধারণ যদি ভোটটা না দেয় তখন কি হবে? ওই ভয়টাই এখন থেকে, মানে ছাব্বিশের ভয়টাই এখন থেকে পাচ্ছেন।